Pay Scale Chart Bangladesh, সরকারি কর্মচারীর বেতন শেষ ধাপে পৌঁছালে আর বেতন বৃদ্ধি হয় না। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেই যে আসলে বেতন স্কেলের শেষ ধাপে পৌঁছালে আর বেতন বাড়ে কি বাড়ে না। দেখা যাচ্ছে যে একজন কর্মচারী একেবারে শেষ ধাপে পৌঁছে গেছে। ধরুন একজন কর্মচারী 17 গ্রেডের কর্মচারী, তার এখন মূল বেতন দাঁড়িয়েছে হচ্ছে 21,800 টাকা। তো এরপরে আর কোনো স্টেজ বা ধাপ নেই, সেক্ষেত্রে তার কিন্তু আর বেতন বৃদ্ধি হবে না। অর্থাৎ বছর যাবে কিন্তু বেতন বৃদ্ধি হবে না। সে যদি পিআরএলও চলে যায় তো তবুও তার যে পেনশন নির্ধারণের জন্য যে একটি ইনক্রিমেন্ট পায় সেটিও কিন্তু তিনি পাবেন না। তো এটি আসলে অমানবিক। এই বিষয়টি সরকার ইতিমধ্যে আসলে ভেবে দেখে পুনরায় কোনো নির্দেশনা বা আদেশ জারি করেনি। নতুন পে স্কেল না আসা পর্যন্ত এই ঝামেলা আসলে বা এই প্রবলেম আসলে কোনোভাবে সমাধান হবে না। তো মূল ব্যাপারটি হচ্ছে যে পে স্কেল সংশোধনের জন্য সরকার যদি উদ্যোগ নিত তাহলে শেষ ধাপে পৌঁছালেও বেতন বৃদ্ধি হতে পারত 5% হারে, সেটি যদি বহাল রাখতো। অন্যদিকে যারা পদোন্নতি পাচ্ছে তাদের কিন্তু ঠিকই দেখা যাচ্ছে স্কেল পরিবর্তন হচ্ছে, ধাপ কিছু আসতেছে, তখন আবার বেতন বৃদ্ধি পাচ্ছে। যেমন ধরুন 17 গ্রেডেই দেখা যাচ্ছিল 21,800 টাকা, এখানে গিয়ে কারো বেতন বন্ধ হয়ে গেছে, কিন্তু সে যদি কোনো কারণে উচ্চতর গ্রেড পায় অথবা পদোন্নতি পেয়ে 16 গ্রেডে আসে তাহলে কিন্তু তার দেখা যাচ্ছে আরও আপনার একটি ইনক্রিমেন্ট হচ্ছে। তো একইভাবে যদি সে 17 গ্রেড থেকে 14 গ্রেডে আসে তাহলে কিন্তু দেখা যাবে যে সে আরও তিনটি ইনক্রিমেন্ট পাবে। তার মানে পদোন্নতি অথবা উচ্চতর গ্রেড পেলে তখন আবার বেতন বৃদ্ধি পাচ্ছে। তো এই সুবিধাগুলো না রেখে আসলে কর্মচারীদের, বিশেষ করে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের আটকে দেওয়া হচ্ছে। উপরের স্কেলের কর্মচারীদের, কর্মকর্তাদের ক্ষেত্রে এটি না করলেও তাদের যে বড় রকমের এককালীন আসে অথবা মাসিক বেতন যে পান তাতে কিন্তু তাদের ঠিকই চলে, কিন্তু নিচের গ্রেডে যারা আছে তাদের জন্য এই বিষয়টি আসলে খুবই পীড়াদায়ক যে বছর যাচ্ছে কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে না। এ বিষয়টি পরবর্তী পে স্কেল অথবা সরকারি ভেবে দেখে নতুন একটি পরিপত্র জারি করা উচিত বলে মনে করে অনেকেই। তো আপনার যদি এ ব্যাপারে কোনো মন্তব্য থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।